Thirty seven years I have rendered service in this esteemed police department. সাঁত্রিশ বছর চাকরি করেছি সুমন। আজকে এই law enforcing functionary is gaps gasping, পুলিশের মনোবল শাটার্ড, পুলিশের ডিসিপ্লিন আজকে জিওপার্ডাইজড। পুলিশ পুলিশ ডাইরেক্টরেট কি করছে কলকাতায় বসে? তুমি দেখেছো এর আগে বহু ঘটনাতে আমাদের সিনিয়র অফিসাররা, বড় বড় পুলিশ কর্তারা তাদের বাক্য কুশলতা দেখিয়ে, বাকপটুতা দেখিয়ে একের পর এক বিবৃতি দিয়েছে। আজকে পাঁচ দিন হয়ে গেল, criminal criminal intimidation to I C Bolpur, which input to unchastity to a woman related to him. Impure, lack of lack of chastity, lack of virtue, কোনো প্রতিবাদ নেই। আজকের পুলিশের ইমেজ শেষ হয়ে গেছে। পুলিশের এই যে পুলিশের যে ভাবাবেগ সেটা শেষ হয়ে গেছে, পুলিশের মরাল শেষ হয়ে গেছে। একটার পর একটা ঘটনা দেখো, আজকেও তোমার এই বোধহয় হুমায়ুন কবির সে পর্যন্ত আজকে বলেছে, আজকে সমাজ বিরোধীরা বলছে, আজকে সমাজ বিরোধীরা কালকের বলবে, পুলিশকে চ্যালেঞ্জ করবে অথরিটি। এটাই হচ্ছে অথরিটেরিয়ান গভর্নমেন্ট, এটাই হচ্ছে ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট, এটাই হচ্ছে স্বৈরাচার। আইনের কচকা কচকানিতে আমি কচকচানিতে আমি যেতে চাই না। স্যার বলেছেন আইনের কথা, স্যার বলেছেন, কিন্তু আইনের কচকচানিতে কোনো লাভ নেই সুমন। এটা ডাইলিউট করা হচ্ছে, এটা টাইম বাইং হচ্ছে, এটা জিনিসটাকে পুরো হালকা করে দেওয়া হচ্ছে। আজকের কিন্তু অটোমেটিক অ্যারেস্ট হয় আইনের আওতায়, within the periphery of the existing law. আইনের পেরিফেরির মধ্যে ওকে অ্যারেস্ট করা দরকার। আজকে ডাইরেক্ট পুলিশ ডাইরেক্টরেট ওখানে চুপচাপ বসে আছে পাঁচ দিন ধরে। কেন পুলিশ মন্ত্রী অর্ডার দেবেন? পুলিশ ডাইরেক্টরেট কি করছে? To uphold the image of prestige of the police department. পুলিশের কিছু করা উচিত কিনা সুমন তুমি বলো? ডিজি এন্ড আইজিপির নাম করে যদিও মিথ্যে কথা বলে থাকে, আজকে পুলিশ ডাইরেক্টরেটের তরফ থেকে কেন in the rank of A D G law and order অথবা এডিজি সাউথ বেঙ্গল কেন প্রেস বিবৃতি করছেন না? এটা মিথ্যে কথা। আমাদের ডিজি সম্পর্কে যেটা করেছে তার জন্য একটা আলাদা চার্জ অফ চার্জ ওর এগেনস্ট তার অ্যাকশন নেওয়া উচিত। And the action should be expedited, expeditious action police entire police department desire.
পুলিশ ডিপার্টমেন্ট বলতে পারছে না, because আমাদের, তুমি যেটা বললে প্রথমে, ডিসিপ্লিন ডিপার্টমেন্ট। আমাদের যদি ভোর চারটের সময় শীতকালে ডিসেম্বর মাসে বলে গেঞ্জি পরে রাস্তায় দাঁড়িয়ে থাকো, আমাদের দাঁড়িয়ে থাকতে হয়। We have high honour and prestige of this department. সাঁত্রিশ বছর সুমন আমি এখানে চাকরি করেছি এই ডিপার্টমেন্টে, and I feel proud of this department. I have enjoyed my job. I have received number of accolades of the government of India and government of West Bengal. আমার খুব দুঃখ হচ্ছে গত পাঁচ দিন ধরে সুমন, তুমি বিশ্বাস করবে না, I could not sleep.
একদম।
আমার এটা লাগছে, আমার গায়ে লাগছে, আমার রক্তে লাগছে। আজকে কেন কোনো অ্যাকশন হবে না? খালি রাজনীতির কচকচানি আর রাজনীতির কচ। We don't want politics. Police is beyond politics.